প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাতক্ষীরা মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় খামারি বন্ধুরা, আমাদের কাছে আপনারা পাচ্ছেন অতি উন্নত মানের ভেটকি বা কোরাল মাছের পোনা। এই ভেটকি মাছ চাষ করে অনেকেই গরিব থেকে ধনী হয়ে উঠেছে। আমি নিজেও এই মাছ চাষ করে লাভবান হয়েছি। অনেক ভাইয়েরা বলে থাকেন, আমাদের পুকুরে অনেক হাবিজাবি মাছ আছে, যেমন পুঁটি, তেলাপিয়ার বাচ্চা ইত্যাদি। তাই আমি তাদেরকে বলবো, এই মাছ ওই পুকুরের জন্যই উপযুক্ত এবং ভেটকি মাছ খাবারের উপর নির্ভরশীল। এই মাছগুলো বছরে 3 থেকে 4 কেজি ওজনের হয় এবং বাজারে প্রতি কেজি 800 থেকে 900 টাকা পর্যন্ত বিক্রয় হয়, আর চাহিদা অনুযায়ী দাম বেড়ে যায়। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং এর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তার শেষে একটা কবিতা শুনে যাবেন। পুকুর ভরা জল টলমল ভেটকি মাছের গান, পোনা ছেড়ে যত্নে রাখা স্বপ্নের আহরদান। সুষম খাদ্য নিয়ম মেনে যত্ন যদি হয়, কয়েক মাসেই সোনার ফসল হাসি মুখে সয়।